দীর্ঘদিন পর বাংলাদেশের জন্য সীমিত পরিসরে ভিজিট ভিসা চালু করছে সংযুক্ত আরব আমিরাত। প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফি সিদ্দিকের সঙ্গে ঢাকায় নিযুক্ত আমিরাতের রাষ্ট্রদূত আবদুল্লাহ আলী আল হুমুদি সাক্ষাতের পর এ তথ্য জানানো হয়। সাক্ষাতের রাষ্ট্রদূত জানান, বর্তমানে ঢাকায় তাদের দূতাবাস প্রতিদিন তিরিশ থেকে পঞ্চাশটি ভিজিট ভিসা ইস্যু করছে। এছাড়াও ব্যবসায়ী প্রতিনিধিদের জন্য একসাথে বহু ভিসা ইস্যুর প্রক্রিয়াও দ্রুততর করা হচ্ছে। আশা করা হচ্ছে ধাপে ধাপে বাংলাদেশিদের জন্য ভিসা বিধিনিষেধ আরও শিথিল করা হবে। রাষ্ট্রদূত হুমুদি জানান, মানবিক ও বিশেষ বিবেচনায় বাংলাদেশ সরকারের সুপারিশকৃত মামলাগুলোতেও নমনীয়তা বজায় রাখা হবে। পরে লুৎফে সিদ্দিকী এসব অগ্রগতিকে স্বাগত জানিয়ে রাষ্ট্রদূতের সহযোগিতার জন্য ধন্যবাদ জানান। তিনি উল্লেখ করেন, দুই দেশের মধ্যে একটি বিস্তৃত অর্থনৈতিক অংশীদারিত্ব চুক্তি বিষয়ে আলোচনা শুরু হওয়ার একটি বড় অর্জন, যার টার্মস অফ রেফারেন্স ইতিমধ্যেই চূড়ান্ত হয়েছে। চলতি মাসে একটি উচ্চ পর্যায়ের ইউএই মন্ত্রিসভা প্রতিনিধি দল বাংলাদেশের সফরে আসবে। এর মাধ্যমে দ্বিপাক্ষিক সহযোগিতা আরও এগিয়ে যাবে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।